মক্কা শরীফে রাসূল ছিলেন তেরো বছর, মদিনায় ছিলেন দশ বছর, মোট তেইশ বছরের জিন্দেগি। চল্লিশ বছরের নবুয়ত, তেরো বছর মক্কায় দাওয়াত, দশ বছর মদিনায় দাওয়াত এবং জিহাদ। তেইশ বছরে পুরা পৃথিবী কাঁপাই দিছে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জীবনী আমাদের জানা লাগবে। নবুয়তের পরবর্তী মক্কার যে তেরো বছর মাক্কি জিন্দেগি বলে যেটাকে, যেখানে জিহাদের আয়াত ছিল না, জিহাদের পরিকল্পনা ছিল না, দাওয়াতের মিশন ছিল। এই আলোচনা আজকে হবে। দাওয়াতের প্রাথমিক যুগ, দাওয়াতের মাধ্যমিক যুগ, দাওয়াতের শেষ যুগ, এরপরে হিজরত, এরপরে জিহাদ, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, মদিনায় হিজরতের পরে একটার পর একটা যুদ্ধ, খন্দকের যুদ্ধ, মুতার যুদ্ধ, রাসূল ইসলামের দাওয়াত এবং জিহাদ। প্রথমে দাওয়াত, এরপরে জিহাদ। দাওয়াত দিয়ে আগে আপনাকে ফিল্ড তৈরি করতে হবে। আপনি জিহাদ করবেন কাকে নিয়ে? জিহাদের আগে আপনাকে এদাত লাগবে। এদাত মানে প্রস্তুতি। দাওয়াত, এদাত, এরপরে জিহাদ। জিহাদের একেবারে লাস্ট স্টেপ। এর আগে আপনাকে দাওয়াত এবং এদাত করতে হবে এবং ইমারা কায়েম করতে হবে। এক আমিরের তত্ত্বাবধানে আপনাকে ইসলামকে সমাজের প্রতিটি রন্ধ্রে, প্রতিটি স্তরে ইসলামের দাওয়াত পৌঁছায় দিতে হবে। এরপরে চূড়ান্ত ধাপ হলো জিহাদ। আজকে আমরা রাসূল ইসলামের দাওয়াতের যেই স্তর, মাক্কি জিন্দেগিতে প্রাথমিক যুগে রাসূল ইসলাম দাওয়াত দিয়েছেন এবং কিভাবে দাওয়াত দিয়েছেন, দাওয়াতের কৌশল কেমন ছিল, প্রাথমিক যুগে কারা ইসলাম গ্রহণ করেছে এবং স্বল্প সাহাবীরা যারা ইসলাম গ্রহণ করেছে তাদের উপর মক্কাবাসীরা কেমন আচরণ করেছে, রাসূল ইসলামকে মক্কাবাসীরা কেমন ভাবে নিয়েছে, যে আল আমিন যাকে মক্কাবাসীরা অহংকার করতো, আমাদের একজন আল আমিন আছে যাকে নিয়ে আবু লাহাব যার জন্ম শুনে খুশি হয়েছিল, সেই আবু লাহাব রসুলের দাওয়াতের সাথে কেমন আচরণ করেছে, রসুলের দাওয়াত পেয়ে সে কেমন রিয়েক্ট করেছে, তার প্রতিক্রিয়া কেমন ছিল, রিয়েক্ট কেমন ছিল, এই আলোচনা আজকে ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করলেন দশ বছর চল্লিশ বছর বয়সে, সর্বপ্রথম গার হেরার মধ্যে জিবরাইল আমিন এসে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াত নাযিল করলেন। আয়াত নাযিলের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন অসুস্থ ছিলেন। প্রাথমিক ওয়াহির যে লোড, যে বোঝা, ওয়াহির যে চাপ, এটা সহ্য করতে রসুলের একটু কষ্ট হলো। আম্মাজান খাদিজাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে একটা বড় একটা কম্বল দিয়ে আমাকে একটু মুড়িয়ে দাও, আমাকে একটা চাদর দিয়ে দাও, ওই চাদর দিয়ে আমি একটু নিজেকে আবরণ করে নিজেকে ঢেকে রাখি। রসুল যেন প্রাথমিক ওয়াহির যে একটা ছাপ ওটা অনুভব করে যেন আবার স্বাভাবিক হতে পারে। এভাবে কিছুদিন ওয়াহি বন্ধ ছিল, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে জিব্রাইলকে দেখতে পেলেন, আকাশ এবং আসমান পুরা এভাবে জিব্রাইল রসুলের সামনে হাজির। রসুলকে ডাক দিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এভাবে ওয়াহির দ্বিতীয় ধাপে সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির আল্লাহ তাআলা জিবরাইল মারফত রাসূলকে জানিয়ে দিল, ও আমার, ও আমার কম্বল আবৃত নবী, ও আমার, ও আমার চাদর আবৃত নবী, পেয়ারা নবী। রাসূল চাদর আবৃত ছিল, কম্বল আবৃত ছিল, গায়ে জ্বর আসছে প্রাথমিক ওহির চাপে। আল্লাহ তখন মুহাব্বতের সাথে রাসূলকে ডাকতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও আমার মুজাম্মিল, কম্বল কম্বল আবৃত নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও আমার চাদর আবৃত নবী, কুম ফাআনযির, তুমি এখন দাঁড়াও, এখন তোমাকে দাওয়াতের কাজ করতে হবে। ফাআনযির, উম্মতকে তুমি দাওয়াতের কাজ করো, আল্লাহর ভীতি প্রদর্শন করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের তাকবীর বলো, আল্লাহু আকবারের ঘোষণা দাও। মক্কার কাফেরের সামনে গিয়ে আল্লাহু আকবারের ঘোষণা দাও। বিশাল নবুয়তের দায়িত্ব আমি তোমাকে দিয়েছি। জিব্রাইল এসে বলল, আনতা নবী, আনতা মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার উপর এখন রিসালাতের দায়িত্ব, তুমি এখন কম্বল আবৃত হয়ে বসে থাকতে পারবা না, এখন মক্কার প্রতিটি ঘরে ঘরে গিয়ে দাওয়াতের কাজ করতে হবে। ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। মুদ্দাসসির মানে চাদর আবৃত নবী, ও চাদর আবৃত নবী, কুম কুম, দাঁড়াও দাঁড়াও, ফাআনযির, তোমার উম্মতকে তুমি রবের রবের ব্যাপারে তুমি ভীতি প্রদর্শন করো, রবের দাওয়াত দাও। ওয়া রাব্বাকা ফাকাব্বির। এভাবে বেশ কয়েকটি আয়াত আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে রসুলের উপর নাজিল করলেন। আল্লাহ তাআলা আরো আয়াত নাজিল করলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, হে আমার রাসূল, সর্বপ্রথম যারা তোমার নিকটবর্তী আছে, ওয়ানজির, ভীতি প্রদর্শন করেন, পরকালের ভীতি প্রদর্শন করেন। ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, যারা তোমার নিকটাত্মীয় আছে, যারা তোমার চাচা আছে, যারা তোমার হ্যাঁ মক্কার কুরাইশের বংশ আছে, তাদেরকে আগে আপনি দাওয়াত দেন।
আরো আয়াত নাযিল করলেন, ফাসদা বিমা তুমার, তোমাকে যা আমর করা হয়েছে এগুলো প্রকাশ্য বলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাওয়াত দিবে অনেক চিন্তিত, মক্কার মানুষ কিভাবে নিবে। প্রাথমিকভাবে গোপনে দাওয়াত দিল, তিন বছর গোপনে দাওয়াত দিল। গোপনে দাওয়াত দিয়ে অনেকে মুসলমান হয়ে গেছে। আম্মাজান খাদিজা মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছে, আলী রাদিয়াল্লাহু আনহু যুবকদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছে, আবু বকর সিদ্দিক বয়স্কদের মধ্যে ঈমান এনেছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনে আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা, এরা হলো প্রাথমিক আবু যর গিফারি সপ্তম যিনি ঈমান এনেছে। তারা আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। এরা ছিল প্রাথমিক ঈমানদার। আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে আয়াত নাযিল করছে। যারা প্রাথমিক ঈমানদার তাদের জন্য আল্লাহ তাআলা অনেক মহান মর্তবা দিয়েছে। এভাবে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এখন আমি আর গোপন দাওয়াত দিব না, প্রকাশ্যে দাওয়াত দিব। আল্লাহ আয়াত নাযিল করলো, ফাসতা বিমা তুমার, ফাসতা বিমা তুমার, হে রাসূল এখন আর চুপ থাকিয়েন না, তুমি প্রকাশ করো তোমাকে যা আমি নির্দেশ দিয়েছি। ওয়া আরিজ আনিল মুশরিকিন, মুশরিকদের দিকে তুমি ভ্রুক্ষেপ করবা না, তারা কি বলবে এগুলো শুনবা না, তুমি স্পষ্ট দাওয়াত দাও, সকলের সামনে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সকল বনু বনু কুরাইশ, বনু আব্দে মানাফ সকলকে দাওয়াত দিলেন, সকলকে আহ্বান করলেন, ও বনু আব্দে মানাফ, ও বনু হাশেম, সবাইকে ডাকলো, সবাই জড়ো হলো। মক্কার একটা পাহাড়ের উপর রসুল দাঁড়ালেন, খুতবা দিবে, সবাই জড়ো হলো, দেখি আজকে মুহাম্মদ কি বলে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভূমিকা স্বরূপ কথা বুঝালেন, যদি পাহাড়ের ওই পাশে দুশমন তোমাদেরকে হামলা করার জন্য অপেক্ষা করে, এই কথা যদি আমি বলি তোমরা বিশ্বাস করবে? ভূমিকা বলতেছে, সবাই বলতেছে অবশ্যই বিশ্বাস করবো, আপনি কখনো মিথ্যা বলেন না, আপনি আল আমিন, আপনি কখনো মিথ্যা আমাদের সাথে বলেন নাই, আপনার চরিত্র চল্লিশ বছর আমরা দেখেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শুনে রাখো, ও আমার ও আমার খলজার বংশ, ও আমার চাচা, ও আমার পেয়ারা কুরাইশ বংশ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে রসুল, আমি দেখতেছি তোমরা যদি আল্লাহকে না মানো তোমরা জাহান্নামে পতিত হবে, অনেক কষ্ট হবে তোমাদের, এটা আমি চোখে দেখতেছি, আল্লাহ আমাকে জানাই দিয়েছে। সুতরাং তোমরা আজ থেকে আমাকে রসুল হিসেবে মেনে নাও, আল্লাহকে রব হিসেবে মেনে নাও। এটা আমি তোমাদেরকে স্পষ্ট দাওয়াত দিচ্ছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের কল্যাণকামী। আমি চাই না আমার চাচারা জাহান্নামে যাক, আমি চাই না আমার কুরাইশ বংশ জাহান্নামে যাক। এভাবে যখন রসুল দাওয়াত দিল প্রকাশ্যে, তখন আবু লাহাব সর্বপ্রথম, যেহেতু চাচা ছিল, রসুলকে একটু বকা দেওয়ার একটু তার সাহস আছে, আবু লাহাব সর্বপ্রথম বিরোধিতা করলো, তাব্বান লাক আলিহাযা জামাআতানা, হে নবী মুহাম্মদ তুমি ধ্বংস হও, নাউযুবিল্লাহি মিন যালিক। আবু লাহাব সর্বপ্রথম আওয়াজ করলো, কেউ সাহস করতেছে না। তাব্বান লাক আলিহাযা জামাআতানা, তুমি এজন্য আমাদেরকে এখানে জড়ো করেছো, তুমি ধ্বংস হও। আল্লাহর কাছে এই কথা অপছন্দ লাগলো। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ সম্পূর্ণ একটা সূরা নাযিল করলো। আরে আবু লাহাব, তুমি আমার হাবিবকে এভাবে বকা দিয়েছো, তাব্বান বলছো, তাব্বান মানে ধ্বংস, আমি কিয়ামত পর্যন্ত তোমার ধ্বংস কোরআনে লিখে দিচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করলো, আবু লাহাবকে জবাব দিল। এভাবে মক্কার কাফেররা এক একজন এক একদিকে ছিড়িয়ে পড়লো। এতদিন নবী ভালো ছিল, এতদিন আল্লাহ আমিন ছিল, এতদিন নবীকে সবাই মহাব্বত করত। যখন নবী ইসলামের দাওয়াত দিল, যখন এক আল্লাহর দাওয়াত দিল, তোমরা মূর্তি পূজা করিও না, মক্কার কাফেররা হেরম শরীফে, মক্কা শরীফে তিনশো ষাটটা মূর্তি ঢুকাই তারা মূর্তি পূজা করত। যখন মূর্তি পূজা বাদ দিয়ে আল্লাহর ইবাদতের কথা রসুল বলল, এখন রসুল অনেকের দুশমন হয়ে গেছে। যারা ঈমান এনেছে তারা ঈমান এনেছে, আর আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এ বড় বড় মক্কার যারা কাফের ছিল তারা কয় এখন তো রসুল আমাদের বাপদাদার দিন ধর্ম থেকে আমাদেরকে বিচ্যুত করবে, আমাদেরকে সে নতুন এক ধর্মের কথা বলতেছে, তাকে ঠেকাতে হবে। যেমন ইসলাম কায়েমের কথা বললে ইসলামের দুশ্মনরা বলে ইসলামকে ঠেকাতে হবে, মক্কার কাফেররা ইসলামকে ঠেকানোর জন্য দৃঢ় প্রতিজ্ঞা করলো। ইসলাম কি ঠেকাইতে পারছে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা ফু দিয়ে ইসলামের আলো, আল্লাহ তাআলার নূরকে নিভিয়ে দিতে চাইবে। আল্লাহ বলতেছে কখনো এই নূর তারা নিভাতে পারবে না, আমি এটাকে পরিপূর্ণতা দান করব, কিয়ামত পর্যন্ত ইসলাম বহাল থাকবে মাথা উঁচু করে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যদিও অপছন্দ করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর প্রকাশ্যে দাওয়াত দিল, অনেক মানুষ ইসলাম গ্রহণ করলো, অনেকে গ্রহণ করে নাই, তারা রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করলো। আল্লাহ তাআলা রসুলকে আয়াত নাযিল করতেছে, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। হে রসুল, আপনাকে সবর করতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এখন মক্কার কাফেররা স্টিম রুলার ছাড়াবে নির্যাতনের, চতুর্মুখে হামলা করবে, রসুলকে টেকাতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে তারা এমন নির্যাতন করলো ইসলামের প্রাথমিক যুগে, এগুলো ইতিহাস পড়লে গায়ের পশম খাড়া হয়ে যাবে। ইসলাম গ্রহণ করেছে বেলাল হাবশী, গোলাম ছিল উমাইয়া ইবনে খলফের, তাকে তার মওলা উমাইয়া এরকম দুদু বালুচরের মধ্যে ফিটের উপর বড় বড় পাথর তুলে দিয়ে গরমের মধ্যে এভাবে ছেঁচাতো, এমন কষ্ট দিত, তুমি ইসলাম কেন গ্রহণ করেছো? বেলাল তখনও বলতো আহাদ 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 বলে আওয়াজ করত। অতঃপর আবু বকর সিদ্দিক টাকা দিয়ে বেলালকে ক্রয় করে আজাদ করে দিলেন, সুবহানাল্লাহ। তখন থেকে বেলাল রাদিয়াল্লাহু আনহু রসুলের দরবার আর ছাড়ে নাই। বেলাল হাবশী, যার মর্যাদা অনেক উঁচু হয়ে গেছে, সুবহানাল্লাহ। এরপর আম্মার ইবনে ইয়াসির, ইয়াসির পরিবারের উপর কেমন নির্যাতন ইসলাম গ্রহণ করার কারণে। আম্মার ইবনে ইয়াসির, ইয়াসিরের ছেলে আম্মার, আম্মারের বাপকে শহীদ করা হয়েছে। আম্মারের মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম মহিলা শহীদ। ইসলাম গ্রহণ করার কারণে আবু জাহেল তার লজ্জাস্থানে তীর মেরে, ভল্লম মেরে তাকে শহীদ করা হয়েছে, নাউজুবিল্লাহ। তারা কখনো ইসলাম ছাড়ে নাই, তারা কখনো আহাদ আহাদ বলা ছাড়ে নাই। আমাদেরকে সামান্য হুমকি ধমকি দিলে আমরা তাড়াতাড়ি ইসলামের থেকে ওই ওদিকে আমরা ফাল্টি যাই, আমরা you turn মারি। সাহাবীরা কেমন নজরানা পেশ করেছে, সাহাবীরা ইসলামের প্রাথমিক যুগে কেমন কষ্ট করেছে। আম্মার আম্মার ইবনে ইয়াসিরের বাপকেও শহীদ করা হয়েছে, মাকেও শহীদ করা হয়েছে, তাকে অনেক প্রেশার দেওয়া হয়েছে, সে ইসলাম ত্যাগ করে নাই। আবু যর গিফারি ইসলামের ঘোষণা দিয়েছে, তাকে ধরে সবাই মেরেছে। উসমান ইবনে আফফান ইসলামের ঘোষণা দিয়েছে, তার চাচা তাকে হাত বেঁধে রেখেছে। রসুল ইসলামের ঘোষণা দিয়েছে, আবু জেহেল এসে নাড়ি বুড়ি রসুলের মাথার উপর তুলে দিত, রসুলকে হত্যা করার পরিকল্পনা করেছে। এবং সবাই মিলে আবু তালেবের কাছে গেল, আবু তালেবকে ধরল, বলল আপনার ভাতিজা, আপনার ভাতিজা এখানে ফিতনা করতেছে, সন্ত্রাসী করতেছে। ওই সন্ত্রাসীরা মুসলমানদেরকে সন্ত্রাসী বলে, আমেরিকারা মুসলমানদেরকে জঙ্গি বলে, তারা পুরো পৃথিবীতে জঙ্গিবাদী করতেছে। এখন মক্কার কাফেররা আবু তালেবের কাছে বিচার নিয়ে গেছে, আপনার ভাতিজা এই মক্কা শরীফে ফিতনা শুরু করলো, নতুন ধর্ম নিয়ে আসলো, তাকে কোনোভাবে ঠেকাও, নতুবা আমরা তার বিরুদ্ধে কোনো একটা অ্যাকশন নিব। আবু তালেব বলল, আবু তালেব আগে রসুলের সাথে বোঝাপড়া করলো, রসুলকে বলল দেখো মক্কার কাফেররা আমাকে চাপ দিচ্ছে। আবু তালেব ছিল মক্কার সর্দার, রসুলের চাচা, তার বইয়ে কেউ রসুলের গায়ে আঘাত করতেছে না। রসুলকে প্রস্তাব দিল যে তোমাকে যদি চাও তুমি মক্কার সর্দার বানায় দিব, তোমাকে যদি চাও আরবের সবচেয়ে সুন্দরী মেয়ে বিয়ে দিব, তোমাকে যদি চাও তোমাকে রাজত্ব দিব। রসুল বলতেছে ইয়া আম্মা, ও আমার চাচা, পিয়ারা চাচা, লাউ ওয়াজাউ শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা ফি শিমালি আলা আন আতরুকা হাযাল আমর মা আতরুকুহু মা আতরুকুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহু আও উহলিকা ফি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আম্মা, ও আমার প্রিয় চাচা আবু তালেব, শুনে রাখো, মক্কার কাফেররা আমার এক হাতে সূর্য আর এক হাতে চাঁদ যদি দেয়, এরপরেও যদি বলে তুমি এই দ্বীনের দাওয়াত ছেড়ে দাও, আল্লাহর কসম করে বলতেছি আমি এই দ্বীনের দাওয়াত ছেড়ে দিব না যতক্ষণ না আল্লাহ এই দ্বীনকে বিজয় দান করবে অথবা আমি হালাক হব, এর আগ পর্যন্ত আমি কখনো এই দ্বীনের দাওয়াত ছাড়বো না। কেমন ইমানের পাওয়ার ছিল, সুবহানাল্লাহ। আমরা তো সামান্য চাপ পেলেই আমরা ইসলামের বাইরে চলে যাই, তাদেরকে কেমন শাস্তি দেওয়া হয়েছে সাহাবীদেরকে। এরপরে আবু তালেব নিজেই মক্কাবাসীর সামনে দাঁড়িয়ে গেল, দেখো আমার ভাতিজার গায়ে কেউ টুকা মারবা না, আমার ভাতিজা দ্বীনের দাওয়াত দিবে, তোমরা গ্রহণ করলে করো, না করলে যার যার কাছ থেকে করো, কেউ যদি আমার ভাতিজার গায়ে ঠুকা দাও আমি আবু তালেব থাকতে এই কোনোদিন আমি বরদাস্ত করব না। আবু তালেব এভাবে রসুলকে আগলে রাখতো। এরপরে রসুল দ্বীনের দাওয়াত দিতেই আসে দিতেই আসে, অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করেছে। ইসলামের দাওয়াত মক্কা থেকে হাবশায় পৌঁছে গেছে, মক্কা থেকে মদিনায় পৌঁছে গেছে, মদিনার মানুষ ইসলাম গ্রহণ করতেছে। হাবশার মধ্যে মুসলমানদের প্রথম হিজরত করছে হাবশায়, হাবশায় গিয়ে ওখানে হাবশার যিনি বাদশা ছিল তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে গেছে। মদিনার মানুষ ইসলাম গ্রহণ করে ফেলছে, তারা নিজেরাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি হিজরত করে মদিনায় চলে আসেন, এবং মক্কায় যারা নির্যাতনের শিকার হচ্ছে তাদেরকে মদিনায় পাঠিয়ে দেন। এইভাবে আস্তে আস্তে ইসলামের প্রাথমিক যুগে সাহাবীরা কষ্ট করে হিজরত করেছে, অনেকে কষ্ট সহ্য করেছে। এমন করতে করতে এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মক্কা থেকে মদিনায় হিজরত করে অষ্টম হিজরিতে আবার মক্কা বিজয় করেছে। ইসলাম পুরা পৃথিবীতে পুরা পৃথিবীতে ঝান্ডা বুলন্দ করেছে, সুবহানাল্লাহ। এভাবে ইসলামের প্রাথমিক যুগ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, অনেক কষ্ট সহ্য করতে হবে। আপনি যদি সত্যিকারের মুসলমান হন, আপনি এত সহজে দিন প্রতিষ্ঠা করবেন হতে দিবে না কাফেররা। খ্রিস্টানেরা আপনাকে, ইহুদিরা আপনাকে, মুশরিকরা আপনাকে চতুর্মুখী বাধা দিবে। এখানে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। আল্লাহ তাআলা বারবার আয়াত নাযিল করতেছে, ওয়ালাকাদ কুযযিবাত রুসুল, অনেক রাসূলকে এভাবে মিথ্যারোপ করা হয়েছে, আপনাকেও মিথ্যারোপ করা হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, ইসলাম একদিন বুলন্দ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।